জিদ্দা আসবেন আর এইসব খেলা হবে না তাহলে কি হয়, জমে কি তাহলে ব্যাপারটা? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার বুমেরাং। বন্ধু, এই জিনিস মানে সেই চেঙ্গিসের ভাইবস কিন্তু দিচ্ছে, বিশ্বাস করো। বুমেরাং লেভেলে যা খেলা চলছে সোশ্যাল মিডিয়াতে, যে লেভেলের বাজ ক্রেজ ক্রিয়েট হয়ে গেছে বুমেরাং নিয়ে, সত্যি বলা যেতে পারে মে মাসটা বুমেরাং মাস। এবং মে মাসটা শুধু বুমেরাং মাস জিদ্দা আমাদেরকে মানে জিৎদার তরফ থেকে আমাদেরকে অফার করছেন তাই নয়, মানুষ এক্সাইটেড হয়ে গিয়েছে, সাধারণ দর্শক এক্সাইটেড হয়ে গিয়েছে। এটাই কোথাও গিয়ে দরকার ছিল ভাই। জিদ্দা আনবিটেবল জিনিসপত্র গটিয়ে দিতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো? এভরি জিতিয়ান্সরা I think so লক্ষ্য করেই ফেলেছো। এবং নাম্বার 21 ছিল, এখন নাম্বার 22। কি বলছি ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না তো, বুঝতে পারছো না তো? আমি বলবো একবার শুধু গ্রাসরুট এন্টারটেনমেন্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা খুলে ফেলবে। এই যে grassroot entertainment official YouTube channel, একদিন আগে পোস্ট হয়েছে বুমেরাঙের টাইটেল ট্র্যাকের টিজার, যেটা কালকে আর কি পোস্ট হয়েছিল। তো সেটাকে একবার ক্লিক করে ফেলবে। হ্যাঁ, সেটাকে ক্লিক করার পরে দেখতে পাবে তার ঠিক মানে ডেসক্রিপশনের সাইডটাতে, সেখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাবে। দেখো ভালো করে দেখো, এই জায়গাটাতে পরিষ্কারভাবে দেখতে পাবে নাম্বার 22 অন ট্রেন্ডিং, ঠিক আছে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন ঘড়িতে বাজে ঠিক 8টা, আর 8টার সময় কিন্তু ঘড়িতে, মানে এখন সন্ধ্যে 8টা, ঠিক সন্ধ্যে 8টার সময় কিন্তু number 22 trending, yes number 22 trending. কিছুক্ষণ আগেই বন্ধুরা নাম্বার 21 ট্রেন্ডিং ছিল এবং তারও কিছুক্ষণ আগে কিন্তু ট্রেন্ডিংয়ের লিস্টে আরও উপরের দিকেও থাকতে পারে। আমি এক্স্যাক্টলি জানি না বলে আমি সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরলাম না, যতটুকু আমি দেখেছি ততটুকু আমি জানি। বন্ধুরা, 30,000 ভিউজ টিজার লেভেলেই, তো এটা একটা দারুণ বিষয় বলা যেতে পারে। এবং এটা একটা টাইটেল ট্র্যাক এই লেভেলের ভিউজ এবং এই লেভেলের মানে ট্রেন্ডিং। আমরা বলি না সবসময় জিদ্দা মানে ট্রেন্ডিং দা, তো এটা তো কোথাও গিয়ে মেলাতে হবে কথাটা জিৎদাকে। আর জিৎদাকে আমার মনে হয় দায়িত্ব নিয়ে কিছু করতে হয় না, জিৎদাকে এত মানুষ এতভাবে এত ভালোবাসে যে কোথাও গিয়ে সেই জিনিসটা মানে পুল অফ হয়ে যায়, এটা কিন্তু মানতেই হবে। এটা একটা আলাদা ক্রেজ জিৎদার আমি বলবো। এবং ট্রেন্ডিং দা, জিদ্দা মানে ট্রেন্ডিং দা, এই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে একটা দারুণ ভাইবস ক্রিয়েট করাচ্ছে। এটা কিন্তু ভালো লাগে, ভালো লাগে কোথাও গিয়ে, ভীষণই ভালো লাগে। এবং আমার মনে হয় যে এই গানটা কোথাও গিয়ে একটা বাংলা ইন্ডাস্ট্রির একটা অন্যরকম গান হতে চলেছে, একটা গানের নতুন রেভলিউশন আনতে চলেছে। বুম বুম বুমেরাং বলো বা বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক বলো, কারণ দেখো একটা জিনিস পরিষ্কার সাদা বাংলা কথা ভালো করে বুঝবে যে এইরকম গান, এরকম টিউন, এরকম নতুনত্ব এটা নীলায়নদা ছাড়া আর কেউ ক্রিয়েট করতে পারে না। তো এটা নীলায়নদা পেরেছে এবং আমরা টিজার লেভেলে সেটা বুঝতে পারছি। তো কোথাও গিয়ে যখন এগুলো ওয়ার্ক করছে, এই লেভেলের জিনিসপত্র হচ্ছে, তখন তো তোমাকে বলতেই হবে বস যে গান তো কিছু বানিয়েছে জিদ্দা, মানে জিৎদার এই ছবিতে ফার্স্ট গানটা কিছু হতে চলেছে। এক্সাইটেড এভার মানে এগারলি। এবং আমি মনে হয় যে দেবদার ফ্যান্সরাও কোথাও গিয়ে এগারলি এক্সাইটিং যে জিদ্দা রুক্মিণীদিকে অন স্ক্রিন কেমন লাগে, কারণ ফর the first time এটা কিন্তু হতে চলেছে।
তোমাদের আর কি মতামত? আর বেশিক্ষণের ওয়েট নয়, আর কালকে ঠিক দুপুর 12টার সময় গানটা আসছে। তো আমরা এক্সাইটেড, তুমি কতটা এক্সাইটেড এবং তুমি কতটা মানে আর কতক্ষণের অপেক্ষা, তোমার কি can not wait হচ্ছে, এরকম বিষয়পত্র হচ্ছে কিনা জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।